আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি গরমের একদম আরামদায়ক পাতলা হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়ের কালার গ্যারান্টিতে কিছু ম্যাক্সি দেখাবো, নাইট ড্রেস ম্যাক্সি, যেগুলো আপনারা নাইট ওয়্যার অথবা হচ্ছে ডে ওয়্যার হিসাবে পরতে পারেন, ঠিক আছে? এগুলো হচ্ছে বাটিকের কালার গ্যারান্টি ম্যাক্সি, অনেক বেশি ঘেরওয়ালা থাকবে, ডান্সিং থাকবে এবং কিছু থাকবে রেগুলার। একে কর্পোরেশন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক একষট্টি নুরানি মার্কেট। দেখেন, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটটা আছে না, ঢাকা গাউসিয়ার একদম বরাবর। এটা হচ্ছে আপনার ইসমাইল মেনশন, দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই যে দেখেন, রাত তো এখন ওইভাবে বোঝা যায় না। আর এটা হচ্ছে গাউসিয়ার এক নাম্বার গেট। এই যে দেখেন, এই সাইডে হচ্ছে নূর মেনশন, এখানে এই গেট বরাবর আপনার হচ্ছে তৃতীয় তলায় ওনাদের শোরুমটা। এই যে দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ, ম্যাক্সি যদি এত ঘেরের হয় সেটা কিন্তু ম্যাক্সি মনে হবে না, একদম লেহেঙ্গার মতো ঘের, গাউনের মতো ঘের এবং কয়েকটা লেয়ার।
অনেক গ্রাম।
এই যে দেখেন, একটা লেয়ার, দুইটা লেয়ার, ঠিক আছে, মানে টোটাল তিনটা লেয়ারের মধ্যে থাকছে বিশাল ঘের, দেখতেই পাচ্ছেন। আর ফ্যাব্রিক্স দেখেন কত পাতলা আরামদায়ক ফ্যাব্রিক্স, দেখেছেন? এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। আমরা কালার গুলো দেখিয়ে দিব কি কি কালার আছে এটার। কালার গুলো জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। ওটার মধ্যে গ্রিনটা বেশি ছিল, এটার মধ্যে আবার আপনার হচ্ছে এটা কি বলে বাসন্তীটা বেশি, ঠিক আছে? সেম কালার কন্ট্রাস্ট, জাস্ট মানে একটু কম বেশি আর কি। এই যে দেখেন বাসন্তী রেড, গ্রিন গ্রিন, বাসন্তী রেড, ঠিক আছে? প্রাইস কত রাখছেন ভাই এগুলো?
ছয়শো পঞ্চাশ করে
ছয়শো পঞ্চাশ, একদম লেহেঙ্গার মতো ঘের। এটা দেখেন, এটার কালার কন্ট্রাস্টটা দেখেন। বাটিকগুলো আসলে সব খুলে দেখাতে হয় because of colour contrast, okay? ঘেরটা তো বুঝতেই পারছেন, প্রত্যেকটা সেম ঘের থাকছে। আর এটাকে বাটিকের ডান্সিং ম্যাক্সি বলা হয়। এটা দেখেন, এটা হচ্ছে গ্রিনের সাথে সুন্দর হট পিঙ্কের কম্বিনেশন, দেখেছেন কি সুন্দর একটা কালার। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, দেখেছেন পার্পেলের দুইটা কালারই কিন্তু পার্পেল, এবং এটার বাটিক ডিজাইনটা কত সুন্দর। বডিটাও কিন্তু অনেক বড়, ফর্টি এইট ফিফটি এরকম হবে, তাই না?
জি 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 অবশ্যই অবশ্যই।
ফর্টি এইট ফিফটির মতো হয়ে যাবে। এবং প্রত্যেকটার সামনে কিন্তু বোতাম আছে। দেখেন ঘের কত, দেখেন মাশাআল্লাহ কত ঘের। একটা ম্যাক্সিতে কি এত ঘের থাকে? তাও আবার পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। সিমিলার কালার, জাস্ট কন্ট্রাস্টটা চেঞ্জ হয়েছে, এই যে দেখেন, ঠিক আছে? সো যার যেরকম লাগবে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে প্রাইস। দেখেন, এটা তো ষাট বডির জন্য, এটা আবার ষাট বডির জন্য, এটা এক পিসে আছে ষাট বডির জন্য, যার ভালো লাগবে নিয়ে নিবেন।
এটা আবার সিক্সটি বডি। জি, এক পিসি আছে, সিক্সটি বডি এক পিসি আছে।
দাম থাকছে ছয়শো পঞ্চাশ। আমরা এখন বাটিকের আরেকটা কালেকশন দেখাবো। যারা হচ্ছে বাটিকের মানে হচ্ছে নর্মাল ডিজাইনের ম্যাক্সিগুলো চান, এগুলোর ফ্যাব্রিক্স ধরলে ফিয়ার্স, এগুলোর ফ্যাব্রিক্স ধরলে আর কাঁচা মানে হচ্ছে রেখে যাবেন না, নিয়েই যাবেন বাসায়। এগুলোর প্রাইস কি কমবে ভাইয়া?
জি জি, এটা পাঁচশো
আচ্ছা, এগুলো পাঁচশো করে। ফিয়ার্স, সুপার কমফোর্টেবল ফ্যাব্রিক্স, এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এই দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ব্রাউনের মধ্যে। এই যে ফিয়ার্স, এই যে এগুলো তো ছিল আপনার ছয়শো পঞ্চাশ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ এই তিনটা, হ্যাঁ এইটা এই তিনটা হচ্ছে পাঁচশো পা।
পাঁচশো।
জি জি, আর এটা হচ্ছে এখন হচ্ছে চারশো পঞ্চাশ,
আচ্ছা, এখন আমরা দেখাবো আবার চারশো পঞ্চাশ।
চারশো।
আজকে কিন্তু তিনটা প্রাইজের ম্যাক্সি দেখালাম, হ্যাঁ, এটা আবার চারশো পঞ্চাশ করে।
জি জি জি, অনেক কালার
আপনারা ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ যেটাই নেন প্রাইস থাকবে ফিক্সড এবং কালার থাকবে গ্যারান্টি।
ফিক্স, একদম ফিক্স।
এটার কালারটা দেখেন, যেমন চড়া, দেখতেও কিন্তু অনেক সুন্দর। যারা একটু কালারফুলের মধ্যে চান তারা এগুলো নিতে পারেন। বডিটা ফ্রি সাইজ থাকছে। এটা দেখেন,
বাটিক কিন্তু আপনার সবগুলি এটা যে একটা আরেকটা উনিশ বিশ থাকেই, সেম কালার একটু উনিশ বিশ হবে আরেকটা,
আর বাটিক তো জানেন, বাটিক আপনার সেম হবে না, বাটিক উনিশ বিশ হবে।
একটু উনিশ বিশ হবে, উনিশ বিশ হবে
একদম সেম নিতে চাইলে ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, সেম হয়ও না আসলে।
সেম হয় না, হয় না।
এই যে দেখেন, ওয়াও, এটার কালারটাও অনেক নাইস। এত পাতলা ফ্যাব্রিক্স, দাম থাকছে অনলি চারশো পঞ্চাশ টাকা। ওয়াও ভিউয়ার্স, এইটার ফ্যাব্রিক্স, ও মাই গড, এত এত সুন্দর, কালারটা এত বেশি প্রিটি। এটা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। দাম কম হলে কি হবে, বডি কিন্তু বড়, দেখেছেন, বডি কিন্তু পঞ্চাশ হয়ে যাবে অনায়াসে, অনায়াসে পঞ্চাশ প্লাস আছে।
জি জি।
ওকে, এটা দেখেন সুন্দর একটা কালার, প্রাইস থাকছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে দারুণ আরেকটা কালার, আশা করছি ভালো লেগেছে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। একদম হোলসেল প্রাইসে দিয়ে দেখিয়েছি কালেকশনগুলো হোলসেল দোকান থেকে। এ কে কর্পোরেশন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।